তার শিংটা বিক্রি করলে দাম পাওয়া যায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, মানুষ মইরা গেলে এর কিন্তু এক পয়সা মূল্য পাওয়া যায় না, এক পয়সা মূল্য পাওয়া যায় না। এর চামড়া খালানো যায় না, এর চামড়াও বিক্রি হয় না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা, অতএব তোমরা আমার নামের গুণগান করো, আমার নামের গুণকীর্তন করো, আমার নামের প্রাধান্য দাও। আমি তোমাদের ইজ্জতের মালিক বানিয়েছি, আমি তোমাদের সম্মান দান করেছি, আমি তোমাদের বেচা কিনা হারাম করেছি। কোন মানুষ যদি মরে যায়, মৃত মানুষের কোন চামড়া বিক্রি হয় না, মৃত মানুষের কোন হাড্ডি বিক্রি হয় না, কোন মানুষের আপনার বন্ধের হাড় বিক্রি হয় না। মানুষকে আল্লাহ ইজ্জত সম্মান দান করেছেন, অতএব তার বডি বিক্রি হইবে না। ইসলাম দরদি বন্ধুরে আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমার বডির মহামূল্য রেখেছি, আমার ধাম রয়েছে আমার নিকটে, আমি তোমার জন্য রেখেছি জান্নাত। মানুষের জন্য আল্লাহ ঠিকানা রেখেছেন জান্নাত। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন ওয়া ক্বালু আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন। জান্নাতি জান্নাতীরা, জান্নাতি বান্দারা, দুনিয়াতে যারা নামাজ আদায় করেছে, দুনিয়াতে যারা মসজিদ নির্মাণ করেছে, 10,000 20,000 50,000 করে টাকা দিয়ে তারা আল্লাহর ঘর নির্মাণ করেছে, তাদের জন্য আল্লাহ আনন্দের সংবাদ, সুখময় স্থান জান্নাত তৈরি করেছে। এই জান্নাতের ভিতরে যখন তারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন শরীফের ভিতরে, এদেরকেও দলে দল জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। জান্নাতের নিকটবর্তী যখন হবে, জান্নাতের দারোগা, জান্নাতের নিগহবান সেদিন জান্নাতীদেরকে বলবে, ও জান্নাতীরা, আনন্দের সংবাদ, মারহাবা মারহাবা, ধন্যবাদ তোমাদের, welcome তোমাদের, খুশ আমদিদ তোমাদের, আহলান ওয়া সাহলান, তোমাদের জন্য আহলান ওয়া সাহলান। আল্লাহ বলছেন, ওই ফেরেশতারা বলবে, উদখুলুহা বিসালামিন যালিকা ইয়াউমুল খুলুদ, এসো তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করো। ওইখান করে বলে চলো, উদখুলু ফি জাহান্নাম, তোমরা জাহান্নামের ভিতরে ঢুকো। এইখানে বলা হবে উদখুলুহা বিসালামিন যালিকা ইয়াউমুল খুলুদ। দুনিয়াতে বড় কষ্ট করেছ, আজকে জান্নাতের ভিতরে প্রবেশ করো। এরা জান্নাতে দলের দল ঢুকবে, আল্লাহ সামনে গাও তাকিয়া লাগানো থাকবে, সুন্দর সুন্দর সোনা চাঁদি হীরামণি মুক্তার বেঞ্চ তৈরি করা থাকবে, গদি লাগানো থাকবে, স্প্রিং এর গদি, আর সেখান করে তার খাবারের ইয়েটা থাকবে না। সেখানে মাছের কাবাব, সেখানে মুরগির মাংস, সেখানে থাকবে পাখির মাংস, হরিয়লের মাংস, সেখানে থাকবে আপনার শামকলের মাংস, ভাজা মাংস থাকবে, ভুনা মাংস, কাবাব থাকবে, রান্না মাংস, পোলাও থাকবে, পোক্তা থাকবে, কোন জিনিসের অভাব থাকবে না। আল্লাহ বলছেন উদখুলুহা বিসালামিন যালিকা ইয়াউমুল খুলুদ। এরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আল্লাহ বলবে খুশি, তোমরা কি আনন্দিত হইয়াছ? আমি যেটা ওয়াদা করেছিলাম আমি ওয়াদা কি পূরণ কইরাছি? তখন তারা বলবে ওয়াকালুল আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন। তখন তারা বলবে আলহামদুলিল্লাহ, হে রব্বুল আলামিন তোমার শুকরিয়া, আল্লাহ তোমারই প্রশংসা, তোমারই গুণগান, তোমারই গুণকীর্তন, আল্লাহ তোমার গুণকীর্তনের শেষ নাই। তুমি যে ওয়াদা অঙ্গীকার কইরাছিলে এই অঙ্গীকার ওয়াদা তুমি পূরণ কইরেছ। আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতবাসী করেছ। এবার আল্লাহ বলবে ঘুরো, জান্নাতের মধ্যে খাও দাও, ফুর্তি করো, আনন্দ করো, মজা উড়াও। তোমাদের সেবা যত্নের জন্য আমি হুর তৈরি করে রেখেছি, তোমাদের সেবা যত্নের জন্য আমি গিলমান বানিয়ে রেখেছি। ছোট ছোট বাচ্চাগুলো এসে তোমাদের সামনে হাজির হয়ে যাবে, তোমাদের মনোরঞ্জনের জন্য ঘুরেরা চলে আসবে। আল্লাহ এত সুন্দর জিনিস আল্লাহ দুনিয়া আখিরাতে তৈরি করেছেন জান্নাতের ভিতরে। দুনিয়াতে কিছু কিছু মেয়ে দেখতে পাওয়া যায়, আল্লাহ এত সুন্দর বানিয়েছে, এত সুন্দর বানিয়েছে, মনে হয় চাঁদের গায়ে দাগ আছে, কিন্তু তোমার গায়ে দাগ নাই। আল্লাহ এত সুন্দরী সুন্দরী মেয়ে বানিয়েছে। আল্লাহ দুনিয়াতে তো অনেক জায়গা আপনারা দেখেছেন, আপনারা কৃষ্ণনগর টাউনে যাবেন, দেখবেন বেথুয়াডহরি স্টেশনে চারটার পরে নামবেন, এত সুন্দরী সুন্দরী মেয়ে আল্লাহ ওইখান করে রেখেছে। আপনি কলকাতাতে চলে যাবেন, দেখবেন দিল্লি চলে যাবেন, দিল্লিতে দেখতে পাবেন। আর যদি মনে করেন সারা দুনিয়ার মানুষ দেখবো, তাহলে কোন জায়গাতে যেতে হবে? আপনি চলে যান সৌদি আরব, মক্কাতুল মুকাররমা যান, আপনি মক্কার জিয়ারত করুন, মদিনা শরীফের জিয়ারত করুন, কাবা শরীফের তওয়াফ করুন, মক্কা মদিনার জিয়ারত করেন, দেখতে পাবেন সারা পৃথিবীর মানুষ। আল্লাহ কত রকম মানুষ দুনিয়াতে তৈরি করেছে। কাবা শরীফের সেখানে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পিছন দিকে তাকাবেন, মনে হচ্ছে যেন মানুষের ফুল ফুটেছে।
একটা বাগানে যেমন ফুল ফুটে, বিভিন্ন হাজার রকমের ফুল, ওই রকম সৌদি আরবে গিয়ে 3 নম্বর গেটে দাঁড়াবেন, দেখবেন একবার মনে হবে আল্লাহ দুনিয়াতে মানুষ কত রকম, চাঁদের গায়ে দাগ আছে, তো কিছু কিছু মহিলা, কিছু কিছু মানুষ তাদের গায়ে দাগ নাই, আল্লাহ এরা থাকেই বা কোথায়? আর মনে মনে হয় যে এরা খাইবে কি। আল্লাহু আকবার। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের সেবা যত্নের জন্য আমি জান্নাতের মধ্যে হুর তৈরি করেছি, এই হুরগুলো তোমরা দেখবে, তোমাদের মনোরঞ্জনের জন্য বানিয়েছি। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন কান্নাহুন্না লিয়াকুত ওয়াল মারজানা ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এ হুরেদের কথা আমি কি করি বয়ান, হুরেদের কথা আমি কি করি বয়ান। ইয়াকুত মতির মিসাল দিয়াছেন রহমান, মুখের সুরাত যেন চাঁদ পূর্ণিমার, মুখের সুরাত যেন চাঁদ পূর্ণিমার, নাকেতে মতির নদ দেখিতে বাহার, ছোলা দাঁতে কি সুন্দর মতির মঞ্জন, টল টল করে সদা হীরা ও কাঞ্চন, ঠোঁট দুটি যেন খাঁটি মতির গড়ন, তাকিলে কাড়িয়ে নিবে মরদের মন। কান্নাহুন্না লিয়াকুত ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। মহান আল্লাহ রাব্বুল আলামিন নামাজীদের জন্য জান্নাতের হুর রেখেছেন, রোজাদারদের জন্য জান্নাতের হুর রেখেছেন। আল্লাহর বান্দা যারা গভীর রাত্রিতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, যারা মসজিদ নির্মাণ করেছে, যারা মসজিদ নির্মাণ করেছে, ফি সাবিলিল্লাহ যারা দান করেছে, আল্লাহ বলছেন বান্দারে তোমাদের এই আমল আমি বরবাদ করব না, আমি তোমাদের এই জিনিস বরবাদ করব না, আমি যারা পরিমাণ তোমাদের উপরে জুলুম করব না। রোজা হাসরের দিন তোমাদের জন্য আমি সুখময় স্থান জান্নাত রেখেছি, জান্নাত রেখেছি। এরা আনন্দ করবে, জান্নাতের হাজার রকমের ফল তারা খাবে, হাজার রকমের মাংস তারা পোড়া মাংস, রান্না মাংস, কাবাব তারা খাবে, এবং ওই হুরেদের সঙ্গে তারা মনোরঞ্জন করবে। মনোরঞ্জনের পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যাও একটু জান্নাতের ভিতরে তোমরা আনন্দ করো, যাও জান্নাতের আমি পানির নহর রেখেছি, দুধের নহর রেখেছি, শরাবের নহর রেখেছি, আমি মধুর নহর রেখেছি, একবার পানির নহরে বাইচ কইরা এসো। হুরেদেরকে সঙ্গে দিবে, গিলমানদেরকে আল্লাহ সঙ্গে দিবে, আর বলবে যাও সোনার নৌকা, সোনার নৌকাতে সোনার স্টিমারে চেপে যাও, যাও এই পানির নহরে, জান্নাতের নহরে তোমরা বাইচ খেলে এসো। ইসলাম দরদি ভাইয়ের আমার একসঙ্গে নৌকা ছাড়বে।
একসঙ্গে জান্নাতীরা নৌকা ছাড়বে। নৌকা বাইচ যেমন হয়, জান্নাতের মধ্যে নৌকা বাইচ হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাই ফসি মুন্সি তার কিতাবের মধ্যে বলেছেন, আগা ভিস্তি কিস্তি চড়িবে বেহেস্তি, আগা ভিস্তি কিস্তি চড়িবে বেহেস্তি, এ হর্ষিত হইয়া দিলে দেখিয়া সামানা করিবে শুকরানা, রব্বানা রব্বানা বলে। এ রঙ্গ রঙ্গ কামরা তর তর হুজরা মজুদ কিস্তির পরে, তাতে সে বিছানা তার কি গণনা মানুষ করিতে পারে। চৌরা বুটাঙ্গাল নামস্তুল পাল কি বা কিস্তি পরিপাটি, বেমাঝি মাল্লারা হুকুমে খোদারা চলিবে জান ভাটি। হয়ে যাবে কিস্তি খুশিতে বেহেস্তি, খুশির বাগানে সবে পুরুষ বুলবুল হইয়া কলা নারী ফুলে মত হবে। রসের বাসনে, রসের বাসনে কামের মেহমানে খাবেন পিবেন জোশে, এদিকে খুশিতে ওদিকে খুশিতে এ যাবে নৌকা ভেসে ভেসে। হদ হতে বেশি হইবে তো খুশি বেহেস্তি যখন বাইছে। এ হদ হতে খুশি, হদ হতে বেশি হইবে তো খুশি বেহেস্তি যখন বাইছে। হুকুমে রব্বানা বাজিবে বাজানা, ইতিমধ্যে তো বাগাছে রসের বাজানা, তাতে গান মানা নানা তান সুর হবে। শুনিয়াছে সুর এ জান্নাতি সবারা তনু জর জর হবে। বয়ে যাবে কিস্তি, এই বয়ে যাবে কিস্তি খুশিতে বেহেস্তি, এ লাগিবে তোমার খাটে। এ নেবে জন্যে জন্যে আনন্দিত মনে, এ বসিবে সোনার খাটে। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলাম দরদি ভাইয়ের আমার, মনে করলাম আজ ওয়াজ করেই চলে যাব। হ্যাঁ, মনে হয় বলবে না, তো আবার লিস্ট চলে এলো। হ্যাঁ, ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনাদের হ্যাঁ প্রধান অতিথি, প্রধান বক্তা হ্যাঁ খাতির সাহেব এসে উপস্থিত আছেন। ইনশাআল্লাহ উনি চলেই আসবেন। 11টা বাজলেই উনি আপনাদের এখানে এসে উপস্থিত হবে। বেনামিতে একটা দান এসেছে 600 টাকা। মইমুল হক ইনি দিয়েছেন 2000 টাকা। তারপরে হ্যাঁ একটা দিয়েছে মরহুম সাহেব 100 টাকা। হ্যাঁ, এটা নে হ্যাঁ, সান মোহাম্মদ উনি দিয়েছেন 100 টাকা। মুমিন ইনি দিয়েছেন 2000 টাকা। বেনামিতে দিয়েছে 500 টাকা। ওগো খোদা দয়া মজি দয়া প্রকাশিয়া, এটা নিরদান লাভ গ্রহণ করিয়া, আজি আল্লাহ পাক বাজি করি মোর রব্বানা, মাফ করে দিও তুমি জীবনের গুনাহ। সালাউদ্দিন নামে দেখো এখানে ছিল, তোর রেখে 5000 টাকা দান দিল। ওগো খোদা দয়াময় ভাইজানের দানা, সাদরে গ্রহণ করো তুমি দয়া বানা। মুস্তাক নামে দেখো 500 টাকা দিল, সাইফুল 1500 টাকা দিয়ে চলে গেল। বেনামিতে 600 টাকা দিল দানা, কোন মতে নাম তার নাই পাইলাম। ফের বেনামিতে দেখো মৃত বাবা মায়ের জন্যতে 500 টাকা দিল মসজিদ বানাতে। ওসমান নামে দেখো 100 টাকা দানা, শরীফুল নামে 500 টাকা দিয়ে জানা। গুলশার নামে দেখো এখানে ছিল, তোর রেখে 200 টাকা দান দিল। আবুল নামে দেখো ভাই যেন আমার 600 টাকা দিল রেখেতে তোমার। জামনুর খাতুন দেখো কোথায় ছিল, তোর রেখে 1000 টাকা দান দিল। সাবিতুর নামে দেখো মৃত মাতা পিতার জন্যতে 100 টাকা দিল মসজিদ বানামাতে। বেনামিতে 1500 টাকা দিল দান। ফের বেনামিতে 500 টাকা দিয়ে জানা। ইজাবুল নামে দেখো 500 টাকা দিল, মাহাতাব 400 টাকা দিয়ে চলে গেল। ইসরান নামে দেখো এখানে আসিয়া 250 টাকা দিল এলাহি ভাবিয়া। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এদানির দান নাম গ্রহণ করিয়া, রব্বানা তাকাব্বাল মিন্না আমিন। এ বেনামিতে 100 টাকা দিল দানা, আমির হামজা 500 টাকা দিয়ে চলে জানা। আবুল হোসেন নাম 500 টাকা দিল, আব্দুল সালিম 500 টাকা দিয়ে গেল। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এদানির দান নাম গ্রহণ করিয়া, বেনামিতে এখানেতে নাম না বলিয়া 1300 টাকা দিল মসজিদে লাগিয়া। এ সব্বাস সব্বাস যোগ সব্বাস যে তুমি, সব্বাস সব্বাস যোগ সব্বাস যে তুমি, তোমার জন্যতে তোমা করিতেছি আমি। মহিদ নামেতে দেখো 500 টাকা দিল, মকদুর নামে 2000 টাকা দিয়ে গেল। বেনামিতে 100 টাকা দিল দানা। নজরুল ইসলাম 300 টাকা দিয়ে জানা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানির দান লাহ গ্রহণ করিয়া, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মেয়েদের মাহফিল থেকে এলো 3965 টাকা। জাযাকুমুল্লাহু খাইরান। হ্যাঁ, ধরেন ইনশাআল্লাহ হাত তুলে দোয়া দিয়ে দিচ্ছি, লিস্টটা পড়িয়ে দিই। আবার একটা দান এলো, হ্যাঁ, মনোজ আলম, ইনি দিলেন 200 টাকা। বেনামিতে নাম বলেনি, 500 টাকা। আর সাদ ভাই ইনি দিলেন 500 টাকা মৃত বাবা মায়ের নামে। সেলিম নামেতে দেখো এখানে আসিয়া 200 টাকা দিলেন এলাহি ভাবিয়া। মনিরুল মাওলানা দেখো।
কোথায় ছিল, তোর 500 টাকা দান দিল, বেনামিতে 30 টাকা করে গেল দান, কোন মতে নাম তার নাই পাইলাম। মাওলানা রবিউল নামে এখানেতে ছিল, তোর 500 টাকা দান দিল। মাফসুর রহমান দেখো এখানে আসিয়া 1000 টাকা দিল মসজিদে লাগিয়া। সাব্বাস সাব্বাস ওগো সাব্বাস যে তুমি, তোমার জন্য দাদা তোমাকে দিই আমি। মহবুল নামে দেখো এখানেতে ছিল, তোর 2500 টাকা দান দিল। সাদিউর নামে দেখো ভাইজান আমার 500 টাকা দিল রেখেছে তোমার। কামরুদ্দিন নামে দেখো এখানে আসিয়া 2500 টাকা দিল এলাহি ভাবিয়া। ইলামি হইতে দেখো, ইলামি হইতে দেখো হাবিবুর রহমান 200 টাকা দেখো করে গেল দান, বেনামিতে 1000 টাকা দান দিল। খাইরুল নামে 500 টাকা দিয়ে গেল। আব্দুল্লাহ আলিম নাম 500 টাকা দান। আবু জার মৃত বাবার জন্য দিল 500 টাকা দান। রবিউল ইসলাম দেখো এখানে আসিয়া 5000 টাকা দিল মসজিদে লাগিয়া, মসজিদ বানাবো বলে মনে বড় আশা, 5000 টাকা দিয়ে গেল ভালোবাসা। রবিউল আলম ইনি দিলেন 5000 টাকা। সাহাবুদ্দিন ভাই ইনি দিলেন 2000 টাকা। মহিমেন ইনি দিলেন 1000 টাকা। সারিজ 100 টাকা। হ্যাঁ, মরিচ 100 টাকা। বেনামি একজন দিয়েছে 200 টাকা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এখানে দানে লাও গ্রহণ করিয়া, কেননা তোমার নাম রহিম রহমান, তোমার নামের গুণ দিন পরিত্রাণ। এ জাহিরুদ্দিন নামে দেখো 200 টাকা দিল, জাহিরুদ্দিন নামে দেখো 200 টাকা দিল। মসলিহুদ্দিন 400 টাকা দিয়ে চলে গেল। মুস্তাকিমের নামে দেখো ভাইজান মারা 500 টাকা দিল রেখেছে তোমার। রেহসান নামে দেখো 500 টাকা দিল। বেনামিতে নাম বলেনি, 10 ব্যাগ সিমেন্ট। আর আমার ভাইজান উনি দিয়েছেন 5000 টাকা। একটু ছোট্ট করে দোয়া দিন, আল্লাহু আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা একজন দিয়েছে 2000 টাকা, একজন দিয়েছে 1500 টাকা, আমার ভাইজান দিয়েছে 5000 টাকা। পরওয়ারদিগার আলম বেনামিতে একজন দিয়েছে 10 ব্যাগ সিমেন্ট। আল্লাহ এখানে দান তুমি কবুল করে নাও। ওগো খোদা দয়াময় করিও কবুল, মাফ করে দিও তাদের জীবনের ভুল, সাগীরা কবিরা গুনাহ ক্ষমা করে দিও, রহমতের মাঝে তুমি ঢাকিয়া নিও। রব্বানা তাকাব্বাল মিন্না, আমিন সুম্মা আমিন। আবার একটা দান এলো, মোটা দান 1000 টাকা। হ্যাঁ, আসগর আলী 1000 টাকা। সেলিম 1500 টাকা। বেনামি 1000 টাকা। সিরাজ ভাই 1000 টাকা। শহীদুর মাতা পিতার নামে 500 টাকা, বেনামিতে 500 টাকা। তারপর নবরুল 900 টাকা। হ্যাঁ, তারপরে এখানে হলো ফেকারুল ইসলাম, ইনি দিলেন 700 টাকা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এদানি দানে লাভ গ্রহণ করিয়া, মফিজুল নামে দেখো কোথায় বছিল, ওরে রেখে 200 টাকা দান দিল। একই নামে দেখো ভাই জানো মারা 1000 টাকা দিল রাখেতে তোমার। ইলামি হইতে দেখো 300 টাকা দিল। আল্লাহ ভাই ইজানকে তুমি রাখিও ভালো। বেনামিতে 500 টাকা দিল দান, কোন মতে নাম তারে নাই পাইলাম। মুমতাজুর নামে দেখো এখানে আসিয়া 1000 টাকা দিল এলাহি ভাবিয়া। এ জাকির হোসেন দেখো মৃত্যু পিতা মাতার জন্যতে 1000 টাকা দিল মসজিদ বানাতে। ওগো খোদা দয়াময় করিও কবুল, মাফ করে দিও তার জীবনের ফল। বেনামিতে 500 টাকা দিল দান, ছেড়ে বেনামিতে 1000 টাকা দিয়ে যান। জহিরুল নামে দেখো 1000 টাকা দিল, বেনামিতে 100 টাকা দিয়ে চলে গেল। সোহরত নামে দেখো 500 টাকা দান, জিন্নার নামে 2000 টাকা দিয়ে যান। রাহুল নামেতে দেখো কোথায় ছিল, ধরে রেখে 5000 টাকা দান দিল। রাহুল মুখিয়া ইনি দিলেন 5000 টাকা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ হাত তুলে দোয়া দিচ্ছি এখনই। আনারুল ইনি দিলেন 1000 টাকা। আমিনা 200 টাকা। রবিকুল ইনি দিলেন দাদার নামে 200 টাকা। বেনামিতে 500 টাকা। ইখলাস 1000 টাকা। হ্যাঁ, দিলওয়ার 1000 টাকা। আকিবুর 1000 টাকা। ফির হ্যাঁ আকিবুর 500 টাকা। দয়াময় দয়া প্রকাশিয়া, এদানি রোদান লাউ গ্রহণ করিয়া। শ্যামজুতির নামে দেখো চন্দ্রপাড়া হতে 500 টাকা দিল দান মসজিদ বানাতে। বেনামিতে 300 টাকা দিল দান, কোন মতে নাম তার নাই পাইলাম। আসিয়া নামেতে দেখো 100 টাকা দিল, আসিয়া নামেতে দেখো 100 টাকা দিল। সামাসাইকে 500 টাকা দিয়ে চলে গেল। আফি আফি নামে দেখো ভাই জানো আমার, এটা কি গো? হ্যাঁ, হ্যাঁ, ওকিল উদ্দিন, ইনি দিলেন 5000 টাকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া দিব। তারপরে বলছি। আচ্ছা, মাওলানা কাউসার আলী সাহেব, ইনি দিলেন 1 কুইন্টাল রড। একটু হাত তুলে দোয়া দেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, কেউ দিয়েছে 100 টাকা, কেউ দিয়েছে 200 টাকা, কেউ দিয়েছে 500 টাকা, একজন দিয়েছে 700 টাকা, একজন দিয়েছে 500 টাকা, একজন দিল 1500 টাকা। আমার ভাইজান উনি দিয়েছেন 5000 টাকা। মৌলানা কাউসার সাহেব দিয়েছেন 1 কুইন্টাল রড। আল্লাহ, এ দানের দান তুমি সাদরে কবুল করে নাও। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান নাম গ্রহণ করিয়া, আই আল্লাহ পাক বারি পাক পরওয়ার, হায়াত দারাজ করো তুমি যে তাহার, পবিত্র কোরআনে তুমি করেছো ইকরার। নৈরাশ হবে না কেহ রহমতে আমার, তাই প্রতিশ্রুতি প্রতিজ্ঞা প্রতি ভরসা রাখিয়া, পাপ ক্ষমা চাহিতেছি দুঃখ জড়িয়া, মরিয়া গিয়াছে যত জাতি গানা, তা সবারই গুনাহ খাতা করো গো মার্জনা। রব্বানা তাকাব্বাল মিন্না, আমিন সুম্মা আমিন। হ্যাঁ, নারায়ে তাকবীর। সালাউদ্দিন ড্রাইভার, ইনি দিলেন 10,000 টাকা। একটু ছোট্ট করে দোয়া দেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা ড্রাইভার ভাই আমার সালাউদ্দিন, ইনি দিলেন 10,000 টাকা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান নাম গ্রহণ করিয়া, ট্রেন বাসে অ্যাক্সিডেন্ট অহরহ হয়।